আমার দশ হাজার টাকা দাও।
কি হয়েছে বোঝো নাই, খালি টাকা দাও।
শোন রাশেদ, একটা বড় বিজনেসের সন্ধান পাইছি রে, কিন্তু ভাই টাকা তো লাগবে অনেক।
তুই তো জানিস আমরা কামলা দিয়ে খাই, এতগুলো টাকা আমরা কই পাবো?
ধন সম্পত্তি টাকা পয়সা কিছুই আমার নাই, আছে আমার vaiyer moto vai।
তুই আমাকে মারলে? আব্বা, আব্বা, আমার দশ হাজার টাকা দাও, আমার টাকা লাগবে।
আহ, আমার সোনার সওয়াল, দেখা হলে খালি টাকা দাও টাকা দাও। বলে কি তোর মুখে টাকা ছাড়া আর কোনো কথা নাই? লেখাপড়ার যে অবস্থা, ওসব বাদ দিয়ে এখন কাজ কামে একটু মন দাও। ওদিকে বড় ভাই খাটতে খাটতে শেষ হয়ে গেল, আর উনি মোষে তেল লাগায় ঘুরতেছে। বড় ভাইয়ের প্রতি একটু দয়া মায়া আছে?
ওসব কাজ কাম করতে আমার ভালো লাগে না। আমি যখন ইনকাম করব তখন লক্ষ লক্ষ টাকা কামাই করব।
রাশেদ কিন্তু ঠিকই বলেছে আব্বা। তাছাড়া ও তো শিক্ষিত বলা, ও আমাদের মতো এরকম মাঠে কামলা দেবে কেন? আয় ভাই, তুই আমার কাছে আয়, কি হয়েছে আমাকে বল।
কি হয়েছে বোঝো নাই, খালি টাকা দাও।
তুমি চুপ মারো তো বাবা। কয় টাকা লাগবে রাশেদ?
দশ হাজার টাকা লাগবে ভাইয়া।
আচ্ছা আমি তোকে দিয়ে দিচ্ছি, এই নে, মন দিয়ে পড়াশোনা করবি, যা।
এই তোর জন্যই কিন্তু এই সালটা নষ্ট হয়ে যাইতেছে, একদিন এই নিয়ে তোর পস্তাতে হবে কিন্তু।
আচ্ছা বাবা হয়েছে, ও পোলাপান মানুষ, বড় হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। আমি ওই মাঠে গেলাম, মাঠে প্রচুর ঘাস হয়েছে, নিয়ে আসি।
কি কপাল আমার, আমার দুইটা সওয়াল, একটা হয়েছে রাম আর একটা রাবণ।
আরে বেটা, আমার ভাই হচ্ছে রাম, আর আমি কি জানিস রাবণ। আর ওই রাম থাকতে এই রাবণের কোনো টেনশন নাই।
শোন রাশেদ, একটা বড় বিজনেসের সন্ধান পাইছি রে, কিন্তু ভাই টাকা তো লাগবে অনেক।
আরে বেটা, টাকা কোনো বিষয় না, ব্যবসাটা কি তাই বল।
তাহলে শোন, ব্যবসার আইডিয়াটা আমি বলি।
আচ্ছা তাহলে তোরা থাক, যে করেই হোক আমি টাকার ব্যবস্থা করব। এখন আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে যা, আর তুই এটা মাথায় রাখিস কিন্তু।
আচ্ছা কোনো টেনশন নেই।
হ্যাঁ ঠিক আছে। কিরে হাসিম, এতগুলো টাকা, পরে যদি কোনো ঝামেলা হয়?
আরে বেটা, ঝামেলা হলে রাশেদের টাকা যাবে, আর যদি লাভ হয় তাহলে সমানে সমান। চল।
ঠিক আছে চল যাই।
কিরে রাশেদ, খাচ্ছিস না যে, কিছু বলবি?
ভাই আমার দুই লক্ষ টাকা লাগবে।
দুই লক্ষ টাকা লাগবে? উনি মনে হয় কামাই করে দিয়ে গেছে দুই লক্ষ টাকা।
আমি অত কিছু বুঝি না, টাকা লাগবে মানে টাকা লাগবে।
আব্বা তুমি থামো তো। এ রাশেদ, বলি এতগুলো টাকা নিয়ে তুই কি করবি? তুই তো জানিস আমরা কামলা দিয়ে খাই, এতগুলো টাকা আমরা কই পাবো?
কই পাবে তা আমি জানি না। নতুন একটা ব্যবসার সন্ধান পেয়েছি, যা ইনভেস্ট করব দুই মাসে তার ডবল পাবো।
হুম, ব্যবসা করবে, কোনোদিন এক কোদাল মাটি কোপ দিয়ে দেখলো না, আর উনি করবি ব্যবসা। আমি কোনো টাকা পয়সা দিবার পারবো না।
ধুর তুই, থাকবো না এই বাড়ি, খাবো না আমি, থাকবো না আর আমি এই বাড়ি।
রাশেদ, রাশেদ ভাই আমার দাঁড়া।
ছাড়ো আমাকে, ছাড়ো। আর আমি তো তোমাদের আপন কোনো ভাই না, আমি তো সৎ ভাই।
রাশেদ,
তুমি আমাকে মারলে।
রাশেদ।
দেখেছিস ও কি বলে গেল? এর জন্য একমাত্র তুই দায়ী।
আব্বা, সে ছোট্টবেলা থেকে আমি ওরে কোলে পিঠে করে মানুষ করছি, কোনোদিন ওর কোনো আবদার আমি অপূরণ রাখিনি। ওর জন্য সবসময় চেষ্টা করছি চাওয়ার আগে যেন সব পায়। শেষ পর্যন্ত ওর জন্য আমি বিয়েটা পর্যন্ত করিনি, কিন্তু সেই রাশেদ আজ আমাকে।
চুপ মার, চুপ মার, কাঁদিস নি সাহেব। আজ তোর মতো ছেলে ছিল বলে এখন আমি বেঁচে আছি।
আব্বা, তুমি ওই তালুকদারের কাছে আমাদের এই বসতবাড়ির ভিটাটা বন্দুক দিয়ে দুই মাসের জন্য দুই লক্ষ টাকা নিয়ে আসো।
এসব তুই কি বলছিস সাহেব?
যা বলছি বাবা তুমি তাই করো। ভাই হিসেবে আমার আর কি করার আছে, তুমি যাও টাকার ব্যবস্থা করো বাবা।
ঠিক আছে, তুই যখন বলছিস তাই করি, তবে এর জন্য এর জন্য তোকে কিন্তু একদিন খুব পস্তাতে হবে, খুব। সাহেব, তালুকদার সাহেব।
এ কি জয়নাল, তা কি মনে করে?
তালুকদার সাহেব, আমার দুই লক্ষ টাকার খুব প্রয়োজন।
দেখো জয়নাল, টাকা পয়সা দিতে আমার কোনো আর সমস্যা নেই, কিন্তু আমি আবার সেফটি ছাড়া টাকা পয়সা দেইনি। বোঝোই তো জয়নাল, টাকা পয়সার ব্যাপার, মানুষ তো আর মানুষ নাই রে।
তা আমি জানি তালুকদার সাহেব, এই জন্য আমার বাড়ির দলিল আমি সাথে করে নিয়ে আইছি। এই নেন।
আবার দলিল, এসবের আবার কি দরকার ছিল জয়নাল? দিলেই যখন সমস্যা নেই, থাক। এই নে, এটা যত্ন করে আমার ফাইলের ভিতর রেখে দিস. তা কতদিনের জন্য টাকাটা নেবা জয়নাল?
দুই মাস তালুকদার সাহেব।
ঠিক আছে রফিক, তাহলে ওনাকে নিয়ে দুই লক্ষ টাকা দিই। আমি আমি একটু গঞ্জে গেলাম।
জি তালুকদার সাহেব। জি তালুকদার সাহেব, জি।
যা।
রাশেদ ভাই আমার, নে তোর জন্য খাবার নিয়ে এসেছি, কিছু খেয়ে নে। আমার উপর রাগ করেছিস? আমি তোকে মেরেছি, মন খারাপ করিস নে ভাই। আমি তোকে কতটা ভালোবাসি তুই তো জানিস। সেই ছোট্টবেলা থেকে তোরে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, কোনো দিন তোর কোনো আবদার আমি অপূরণ রাখিনি। আমি নিজে না পারলেও চেষ্টা করছি সবসময় তোর আবদারগুলো পূরণ করার। জানিসই তো আমরা গরিব, অনেক সময় আমার অনেক কষ্ট হয়েছে, তারপরেও আমি চেষ্টা করেছি যাতে তুই সবসময় হাসি খুশি থাকিস। ওসব বাদ দিয়ে এখন তুই কিছু খেয়ে নে। এই দেখ, তোর জন্য আমি খাবার নিয়ে এসেছি, আজকে আমি তোকে নিজের হাতে খাইয়ে দেবো ভাই। এই নে।
না, আমি খাবো না।
ভাই তুই রাগ করিস না, তোর জন্য আমি আমি টাকা নিয়ে এসেছি ভাই।
সত্যি ভাইয়া, তুমি আমার জন্য টাকা নিয়ে এসেছো?
হ্যাঁ ভাই, আমি তোর জন্য টাকা নিয়ে এসেছি, এখন তুই ভাই নে, খেয়ে নে।
ধন সম্পত্তি টাকা পয়সা কিছুই আমার নাই, আছে আমার ভাইয়ের মত ভাই। ও ভাই রে, তোকে অনেক বড় দেখতে চাই।
মাল তো সব পুলিশের হাতে ধরা খাওয়া গেছে।
কি কি বলিস? পুলিশের হাতে ধরা খাইছে? এতগুলো টাকা আমি কি করি? এতগুলো টাকা বাড়ি থেকে আমি কি জবাব দেব? আব্বা শুনলে তো আমাকে মেরেই ফেলবে। এই দে তো মেসটা দে তো। এই তোরা এখন থাক, আমি যাই।
আচ্ছা
আব্বা আমি মাঠে কাজে গেলাম।
যা, আরে শোন, আসার সময় ভুট্টো খাটটা দেখে আসিস।
আচ্ছা ঠিক আছে, ভুট্টো খেতে কিন্তু ওষুধ দেওয়া লাগবে, পোকায় ভরে গেছে। তোমার বারবার কই বাজার তো ওষুধ নিয়ে এসো, আনো না।
হুম, এই দাঁড়া দাঁড়া শোন, দুই মাস তো হয়ে গেল, রাশেদ রে কইস টাকা যেন ফেরত দিয়ে দেয়। আর তুই তো জানিসই তালুকদার আবার কেমন মানুষ, সময় মতো টাকা না দিলি সে আবার খেপে যাবিনি।
আচ্ছা আব্বা, ওই রাতে ফিরে কথা বলবো না, রাশেদ আগে বারো আসুক।
বিষয়টা মাথায় রাখিস।
আচ্ছা।
কিরে কনে চললি?
আব্বা দিঘির তলায় যাচ্ছি।
তোর জানে মন তাই সেনে যা, সেটা তো সমস্যা না, কিন্তু ওই টাকা দিবি কখন সেই কথা ক।
টাকা? কিসের টাকা? কোনো টাকা পয়সা নেই আমার কাছে, এমনিতেই আমি ব্যবসায় ধরা খাইছি, মাথা ঠিক নেই আমার।
কি টাকা নাই? তোর কত বড় সাহস! তোর তোর মতো কুলাঙ্গার ছাল আমার দরকার নাই। তুই আজ সন্ধ্যার ভিতরেই টাকা দিবি। আমার এটাই ছল, সে হচ্ছে সাহেব। তোর মতো ছল আমার না হলে চলবি।
আমার জন্য তো তোমার কিছুই নেই। হ্যাঁ, আমি তো তোমার অবৈধ সন্তান।
রাশেদ,
তুমি আমাকে মারলে। হ্যাঁ, এইটা আমি কি করলাম রাগের মাথায়? আব্বা, আব্বা,
রাশেদ ভাই, তুই এটা কি করলি ভাই? তুই এটা কি করলি?
ভাই আমার মাথা ঠিক ছিল না ভাই, রাগের মাথায় এমনিতেই ব্যবসায় ধরা খাইছি, তারপরেও আবার টাকা টাকা করতেছিল, মাথা ঠিক নাই দেখে আমি। ভাই আমাকে বাঁচাও ভাই, আমাকে বাঁচাও, পুলিশ আমাকে ধরে নিয়ে যাবে ভাই।
তুই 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 ঠিকই কইছিস, আমি থাকতে কেউ তোকে ধরে নিয়ে যেতে পারবে না। দে এই লাঠিটা তুই আমার কাছে দে। আমি আমি আমার আব্বারে মাইরে ফেলছি, আমি আমার আব্বারে মাইরে ফেলছি রাশেদ।
এই খেলতে কেউ এক পা নড়বে না। এই সিপাহী, এই লাশটা মর্গে নেওয়ার ব্যবস্থা করো।
Yes sir.
Sir sir আমি আমার আব্বারে মাইরে ফেলেছি স্যার, আমি মাইরে ফেলছি। কি করবো বলেন স্যার? আমি নাকি সৎ ছেলে, ওই যে ওইটা রাশেদ, ও নাকি আমার সৎ ভাই। আমার আমার মাথা ঠিক ছিল না স্যার, আপনি আমারে নিয়ে চলেন স্যার, আপনি আমারে নিয়ে চলেন।
ভাইজান।
চুপ, একদম চুপ, তুই কিন্তু কোনো কথা বলবি না। স্যার স্যার আপনি আপনি আমারে নিয়ে চলেন স্যার, আমি আমার আব্বারে মারে ফেলছি স্যার, আপনি আমারে নিয়ে চলেন স্যার, আপনি আমারে নিয়ে চলেন।
সিপাহী, ওকে নিয়ে চলো।